আল্লাহ, আমি মানুষের টাকা দিয়ে উপকার করি, টাকা নে সময় মিষ্টি মিষ্টি কথা কইয়া নে, নিয়া সাইরা আর খবর নাই। লাভ তো দেওয়াই না, লাভ দিব দূরে থাক, আসলে খবর নাই। এই উপকারের গারো লাগতি। কিরে মোজাম্মেল, তোর খবর কি? তুই আমার ফোন রিসিভ করস না কেরে?
ফোন রিসিভ করি না খালা, আমার ব্যবসা অনেক লস যাইতেছে, অনেক শরমে আপনার ফোন রিসিভ করি না। মানে আপনার তো 1000 টাকা লাভ জমে গেছে গা।
হ্যাঁ।
মানে খালা আমি 500 টাকা লই আইছি, মানে এই 500 টাকা রাখেন, আমি আবার সেই টাকাটা সামনের মাসের লগে সেই লাভটা একাউন্ট দিয়ে যাবো। আর ব্যবসা অনেক করতাছি, কি করবো কোনে।
ঠিক আছে, জবান যে ঠিক থাকে ঘুরাইবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সামনের মাসে দিয়ে যাবো গা।
যা, ঠিক আছে যা। যাক, 500 টাকা দেখজন তে পাইলাম।
হ্যাঁ মা, টিয়া দে, টিয়া লাগবো।
কি টাকা দিতাম তোরে?
বাইকে তেল নাই, তেল ভরমু, টিয়া দে।
ও তেল ভরবি, ঠিক আছে। আরে বাবা, টাকা তোরে দিতাম না আমি দিমো কারে? তুই তো আমার একমাত্র ছেলে। নে 500 টাকা দিলাম, লাগলে তোর আরো দিমো, নে যা তেল ভরগা গিয়া।
আর হন মা, আরেকটা কথা, আমি কোনো জায়গায় গিয়া শান্তি পাই না, সবাই খালি আমার সুদ খুন্নির পোলা কয়ে ডায়। তুই কি সুদের কোনো ব্যবসা করস?
আরে বাবা সেলিম শোন, মানুষের যা খুশি তা বলক, ওইগুলা তুই কান দিবি না বাবা। আমি মানুষের বাবা টাকা দিয়ে উপকার করি, এখন মানুষে আমার বালা সানা বালা দেখতে পারে না। তুই ওইগুলা কান দিবি না, যা তুই বাইকে তেল ভরগা, কই যাবি যা।
আচ্ছা ঠিক আছে, আর আরেকটা হুন, শেষবারের মতন কয়া যায়, আমার জানি কেউ এসব না কয়, ঠিক আছে? তোরা কয়া যাইলাম।
তুই ওইগুলা কান দিবি না, যা যা তোর মধ্যে তুই যা।